নমস্কার, আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আমরা শুরু করছি আজকের এখনকার অনুষ্ঠান। অনুষ্ঠান অবশ্যই নারী ও শাড়ি, আর আজকের এখনকার অনুষ্ঠান হচ্ছে আবরণের অনুষ্ঠান। আবরণ মানে রঙিন প্রতিদিন, আবরণকে সঙ্গে নিন। আজ হচ্ছে দ্বিতীয়ার পূজা, অর্থাৎ মা ব্রহ্মচারিণী, তার উদ্দেশ্যে আমাদের প্রণাম জানিয়ে শুরু করছি আজকের পথ চলা। ভালো রাখুক মা সকলকে, আর সবার আগে ভালো রাখুক আমাদের আপকামিং জেনারেশনকে, অর্থাৎ এখন যারা একদম খুদে, যাদের হাতে আমরা আমাদের সংস্কৃতির ভার দিয়ে যাব, তারা যেন ভীষণ ভালো থাকে। শুরু করব আজকের পথ চলা। প্রথমে অরেঞ্জেস, তারপরে আবরণ, আর একদম শুরুতেই 1 2 3 4 5 6 7। মজা করছি, সেই মাধুরী দীক্ষিত পরেছিল না স্কার্ট, দেখুন সেরকম স্কার্টও আছে, কি সুন্দর। এই হচ্ছে স্কার্ট, আর তার সঙ্গে এটা রয়েছে টপ। এটা 1 বছর থেকে 2 বছর বয়সের, 2150, 2150। এটা হচ্ছে 2150, 2150, নাম্বার 1, 1 নম্বর 2150। একটু না এইভাবে যদি ধরে দেখাতে পারতাম। আচ্ছা এটা একটু দেখাই। এর কিন্তু এইখানে দেখুন মতির কাজ রয়েছে সুন্দর করে, এখানেও একটা মতির কাজ রয়েছে। ওরে বাপরে বাপ, আমি কিভাবে দেখাবো আমি তাই ভাবছি। মানে পরলে সেই ডলটাকে কেমন লাগবে এটা বোঝানোরই চেষ্টা করছি, মোটামুটি বোঝাতে পারছি না। 1 নম্বর, 1 বছর থেকে 2 বছর, 2150। আমি তো আজকে মরেই যাবো মনে হচ্ছে এরকম সুন্দর সুন্দর ড্রেস দেখাতে গিয়ে। উলি বাবালি বাবালি, ওরে বাপরে, এটাও একটা স্কার্ট। এই তোমরা একটা বাচ্চা ম্যানিকুইন নিয়ে আসতে পারতে, তাকে আমরা পরিয়ে পরিয়ে দেখাতে পারতাম। এটা হচ্ছে স্কার্ট, আর এই হচ্ছে টপ। ঝিকিমিকি আলো, 2050, 2050, নাম্বার 2। ওলে বাপরে বাপ, আমার পোটলার মতো যারা আছে তারা সুন্দর করে সেজে ফেলবে। নাম্বার 2, 2050, 2 নম্বর 2050, নাম্বার 2, 2050। নাম্বার 3, 3 নম্বর, এটা হচ্ছে 3 নম্বর। এটা আবার হাইলোর গল্প, দেখুন এই যে পিছনটা লো, সামনেটা একটু হাই, আর বো, এবং বোটা একটা সাইডেই থাকবে, তার কারণ এই যে এটা হচ্ছে নুডলস স্ট্র্যাপের এই হচ্ছে সাইডে। আমি আজকে হাই মাই মরে যাওয়া এরম বলতে ইচ্ছে করছে আমার আজকে, কেননা এত সুন্দর। 1750, 3 নম্বর, নাম্বার 3, 1750। এবারে আসছি নাম্বার 4। অষ্টমীর দিন মা বাবার সঙ্গে, পুরো ফ্যামিলির সঙ্গে, যেমন যাদের ঠাকুমা আছে, দাদু আছে, দিদা আছে, দাদু আছে, সবার সঙ্গে সেই সুন্দরী যাবে হচ্ছে প্যান্ডেলে। এরকম একটা স্কার্ট পরবে, এরকম একটা ব্লাউজ পরবে, তারপরে আবার দোপাট্টাটাকে এখানে লাগাবে। এটা হলো নাম্বার হচ্ছে 4। এটা 6 মাস থেকে শুরু করে 1 বছর অবধি অ্যাভেলেবেল রয়েছে, 1850। নাম্বার 4, এটা হলো 4 নম্বর, এটা হলো 1850। আচ্ছা, আগের ওই গ্রিনটা কিন্তু 4 বছর অবধি পাওয়া যাবে। এটাও অষ্টমীর অঞ্জলি একেবারে। জামদানি স্কার্ট, তার সঙ্গে সাদা জামদানি স্কার্ট, লাল জামদানির ব্লাউজ, এটা সামনেটা, এটা পিছনটা, এটা হচ্ছে সামনেটা, আর তার সঙ্গে আবার দোপাট্টা। এটা হচ্ছে দোপাট্টা, দেখুন সাইজ খালি দেখুন। This is মানে এটা একটু সারাং প্যাটার্নের। এটা 5 নম্বর, 1450, number 5, 6 months to 1 year, 1450। এই ছিল আজকের অরেঞ্জেস। 8100724076, 8100724076-এ ফোন করুন, করে আপনারা যাবতীয় কিছু জানুন যে কিভাবে পাবেন, আপনারা আসবেন কিভাবে, যদি জানতে হয় সবটা জানতে পারবেন। Cash on delivery all over India with home delivery charge. By courier আপনি নিতে পারেন, সেক্ষেত্রে অনলাইনে আপনাকে কুরিয়ার চার্জ দিয়ে পেমেন্ট করতে হবে। গাড়ি নিয়ে যদি আসতে চান চলে আসতে পারেন, গাড়ি পার্কিংয়ের সুন্দর বন্দোবস্ত রয়েছে, কোনো এক্সট্রা পার্কিং চার্জ লাগছে না। আর অবশ্যই ট্রেনে করে আসলে বিরাটি স্টেশন, বাসে করে আসলে বিরাটি মোড় এবং বিরাটি মিনি বাস স্ট্যান্ড, এই হচ্ছে ল্যান্ডমার্ক। বিরাটি মিনি বাস স্ট্যান্ডটাই হচ্ছে ল্যান্ডমার্ক, ওখানে আসলেই কিন্তু আপনারা একদম পেয়ে যাবেন অরেঞ্জেস এবং আবরণকে। চলে আসুন। যে সমস্ত ঠাকুমা দিদিমা নাতি নাতনি নিয়ে আসবেন মনে করছেন, পায়ে ব্যথা থাকলেও কোনো চাপ নেই, লিফট রয়েছে, আপনি নিশ্চিন্তে আসতে পারেন। বাচ্চাদেরকে সঙ্গে নিয়ে আসুন, সব কিছু পাওয়া যাবে একসাথে তলায়। এইটা গেল অরেঞ্জেস। এবারে আমরা দেখাবো হচ্ছে আবরণ। আবরণের আজকের শাড়ি হচ্ছে সেমি মাসলিন। আমি শব্দটা কিন্তু ব্যবহার করেছি semi muslin, this is not pure muslin, কারণ অরিজিনাল মাসলিন একটা নির্দিষ্ট কোয়ালিটির তুলোর থেকে তৈরি হয়। এবং আমি আপনাদের সামনে গল্প করেছিলাম যে ইরানের মসুল শহর থেকে মাসলিন নামটা হয়, এবং এই মাসলিনটা ভীষণভাবে মানে ছেয়ে যায় যে সময় থেকে এর বিস্তৃতি লাভ করে বা বিস্তার লাভ করে, সেটা যখন ইস্ট ইন্ডিয়া কোম্পানি ব্যবসা শুরু করে। আমি যখন ইংরেজ সরকার আমাদের ভারতবর্ষের ওপরে শাসনভার গ্রহণ করে তখনও নয়, অনেক আগে থেকে যখন East India Company world wide ব্যবসা করেছিল, তো তো তখন ওরা এই মসুল শহরের এই বিশেষ সুতোটাকে আনে এবং পরবর্তীতে আমাদের বাংলায়, বিশেষ করে আমাদের ওপার বাংলার নদী তীরবর্তী অঞ্চলে এই তুলোর খুব ভালো চাষ হয় এবং সেখান থেকে সেই নির্দিষ্ট একটা তুষ তুলো থেকে এই মাসলিনের যে সুতোটা সেটা কিন্তু উৎপাদন হয়। তো সেটা বুঝতেই পারছেন যে এখনও কিন্তু সেই মাসলিনের ওই কোয়ালিটি কিন্তু আছে, যেটা মোটামুটি 25, 30, 50, 60, 1 লাখ, 1.5 লাখ, 2 লাখ এরকম রেঞ্জে পাওয়া যায়। কিন্তু আমরা যেটা দেখাবো সেটা হচ্ছে সেমি মাসলিন। এর মধ্যে একটা ব্যাঙ্গালোরের সুতো থাকে, একটা রেশম সুতো থাকে এবং দেখুন ফিলটা পুরো মাসলিনের মতো হয়। আমার মনে হয় আপনাদের বুঝতে কোনো অসুবিধা হলো না। এবারেই শুরু করছি 1 নম্বর শাড়ি, নাম্বার 1। এটা হলো 1 নম্বর, 6250, 6250। আর তার মধ্যে কিন্তু হাতে ঘোরানো কাজ, এই যে কাজগুলো দেখছেন এগুলো কিন্তু সব হাতে ঘোরানো কাজ। 6250, 6250। এটা 1 নম্বর, নাম্বার 1, 6250, নাম্বার 1। আর এই হলো ব্লাউজ। একের পরে যাব 2 নম্বর, নাম্বার 2। এটা হচ্ছে 2 নম্বর, নাম্বার 2। কি অসম্ভব! এই যে মাসলিনটা দেখাবো এটা 7050, 7050। এই যে শাড়িটা আপনি পিওর মাসলিনে কিন্তু এটাই পাবেন। তবে হ্যাঁ, এই যে এর মধ্যে একটা এই ব্যাপারটা দেখুন পাচ্ছেন, এই একটা আওয়াজ পেলেন, এটা কিন্তু সেমি মাসলিনে পাবেন না, হাতে ঘোরানোই কাজ যাচ্ছে। এটা কিন্তু মানে পিওর মাসলিনে পাবেন না। এই যে আওয়াজটা দেখুন, এই আওয়াজটা পিওরে থাকবে না। এই হলো নাম্বার 2, 7050, কিন্তু সম্পূর্ণ হাতে ঘোরানো কাজ, 7050, 7050, নাম্বার 2, 2 নম্বর। এতে কিন্তু ব্লাউজ পিস নেই। এবারে আসছি 3, নাম্বার 3, 3 নম্বর, 5550। শাড়িগুলো কিন্তু সত্যিই সুন্দর। দেখুন আপনারা বলবেন এত আমরা কেন তাহলে 5000, 7000, 6000 দিয়ে সেমি নেব? আমি যেমন পারবো না 1 লাখ টাকা দিয়ে একটা পিওর মাসলিন পরতে, কিন্তু আমার একটু ইচ্ছে করবে মাসলিনের ইম্প্যাক্টটা নিতে বা ওর ইমপ্রেশনটা আমার কাছে থাকুক। তো আমি ভাই এই রেঞ্জে নেবো, আমার কাছে আছেও এই রেঞ্জে প্রচুর মাসলিন। এই হলো শাড়িটা, এটা হচ্ছে 3 নম্বর, নাম্বার 3, নাম্বার 3, 3 নম্বর, 5550, 5550, নাম্বার 3, 3 নম্বর, 5550। এগুলো সব উইদাউট ব্লাউজ দেখাচ্ছি। নাম্বার 4, 4 নম্বর, নাম্বার 4, এটা হচ্ছে 4।
6550। আপনারা বলবেন ডিফারেন্স কেন 6550, একই তো দেখতে লাগছে না, এটার ভেতরের বুটির সংখ্যা অনেক বেশি। তবে এই কালারটা নিয়ে না কোনো কথা হবে না। 6550, 6550। এই শাড়িটা বা আগের শাড়িটা বা তার আগের শাড়িটা, এই শাড়িগুলো কিনলে কিন্তু আপনার কাছে উপহার চলে যাবে। এটা হচ্ছে 4 নম্বর, 6550, নাম্বার 4, উইদাউট ব্লাউজ পিস, বারবারই বলছি। এটা লাল কালো, মানে কালো লাল আর কি। এটা দেখাচ্ছি নাম্বার 4, 5, 5 নম্বর। ওয়াও, একটু গায়ে ফেলে দেখাই, দুর্দান্ত একটা শাড়ি। আর নবমীর রাত দেখুন, এটা হচ্ছে 5 নম্বর, নাম্বার 5, 6050, 6050, 5 নম্বর, নাম্বার 5, 6050। নাম্বার 6, ওটারই সবুজে সাদাতে, অ্যাকচুয়ালি এটা হলুদের টানা আছে শুধু, গ্রিনে সবুজের ভার্না, আর তাতে সাদা এবং কপার জারি দিয়ে কাজটা হয়েছে। এটা হচ্ছে আঁচল, এই হচ্ছে বডি। নাম্বার 6, 6 নম্বর, 6050, 6050, 6 নম্বর শাড়ি 6050। এইবারে যেটা আসছে সেটার প্রাইসটা কিন্তু কমে গেল। এটা হলো, এবার বলবো কেন কমলো, এবার আপনাদের সেটাও আমি জানাবো। এই যে শাড়িটা দেখছেন, এটা কিন্তু আগেরগুলো সব হাতে বোনা ছিল, হ্যাঁ, আর এই বুনুইটা কিন্তু পাটটা মানে টানা বোনা, এবং এটা কাটিংয়ের আছে, মানে এখানে দেখুন, মানে এটা বোনার পরে এটা কাটিং হয়েছে, জ্যাকার্ড মেশিনে এটা বোনা হয়, যার ফলে এটার দাম অনেক কমে যাবে, হাফ হয়ে গেল। হাতে মাকু ঘুরিয়ে বোনা, আর এটার মধ্যে কিন্তু ফারাক আছে। এটার দাম হচ্ছে 3650, 3650। মেটেরিয়ালে কিন্তু কোনো ফারাক নেই, কিন্তু বুনুইয়ের জন্য এই ফারাকটা হলো। 7 নম্বর 3650, number 7, 3650 without blouse. Number 8 blue, 8 নম্বর, নাম্বার 8, এটা ব্লু কালার, তার মধ্যে গোল্ডেন জারি। 8 নম্বর সেম, যেটা আমি হলুদে সবুজে দেখালাম কন্ট্রাস্ট, সেটা ব্লু এর সেলফে। দেখুন একটু এই জায়গাটা আসতে বলি, এই যে এই জায়গাটা দেখাই, ব্লু এর একদম। 8 নম্বর, নাম্বার 8, 8 নম্বর প্রাইস হচ্ছে 3650, 3650, 8 নম্বর। 8-এর পরে যাব 9, নাম্বার 9। অসম্ভব বৃষ্টি হয়েছে কাল রাত্রিবেলা, অসম্ভব, মানে আমাদের ধরুন এয়ারপোর্টের এইদিকে যতটা না হয়েছে হয়তো হয়েছে, আমাদের এখানে তো জল অতটা দাঁড়ায় না, বাট Calcutta শহর যেটা বাটির মতো হয়ে গেছে সেখানে প্রচণ্ড জল জমেছে, বহু জায়গায় ইলেকট্রিসিটি নেই। আজকে আমি সকালবেলায় খবরে দেখছিলাম, দেখানো হচ্ছিল। Calcutta শহর জলমগ্ন, মানে মানে IT সেক্টরের সমস্ত জায়গায় প্রায় অফিস যাদের যাওয়ার ছিল তাদের রাত দুপুরে, রাত্রি 1:30 2টোর সময় মেসেজ এসছে যে তোমরা বেরিও না বাড়ি থেকে, এখানে আসতে পারবে না। তো সুতরাং বুঝতেই পারছেন একটা মেসি হয়ে রয়েছে পুরো Calcutta শহরটা, ঠিক দুর্গাপুজোর আগে আগে। আজকে দ্বিতীয়া, অনেক পুজোর হয়তো আজকে উদ্বোধন ছিল। তো যাই হোক, আমি তবুও বলবো যে মা যেন সকলের উপরে কৃপা বর্ষণ করেন, পুজোর কটা দিন যেন মানুষ আনন্দ করতে পারে। বিশ্বাস করুন, আমরা না বাঙালিরা সব ভুলে যাই, এই দুর্গাপুজোর 5টা দিন বাঙালি সব ভুলে যায়। ব্যাংকে টাকা নেই, পকেটে টাকা নেই, কষ্ট রয়েছে, শরীরের কষ্ট রয়েছে, সম্পর্কের কষ্ট রয়েছে, বাঙালি সব ভুলে যায়। ভুলে গিয়ে মাকে বরণ করে নেয়, আনন্দ উৎসব করে, তারপরে যা হবে দেখা যায় ভাবে বাঙালি। তাই এই আনন্দটা যেন নষ্ট না হয়। চলে যাই পরের শাড়ি, মাছ মাসলিন। এটা হচ্ছে মাছ মাসলিন, এটা উইদাউট রেড, কোনো লালের ছোঁয়া নেই। 9 নম্বর শাড়ি উইদাউট রেড দেখালাম, অরেঞ্জ রয়েছে। নাম্বার 9 3650, 3650, 9 নম্বর। এগুলো প্রত্যেকটা কিন্তু উইদাউট ব্লাউজ দেখাচ্ছি, যদি ব্লাউজ কোনোটাতে থাকে ডেফিনেট করে আমি বলে দেবো। একদম শেষের দিকে কিছু ব্লাউজ দিয়ে রয়েছে। এবারে আসছি, এটাতে ব্লাউজ রয়েছে মনে হচ্ছে না, নেই নেই নেই, ব্লাউজ নেই। এবারে আসছি নাম্বার 10, 10 নম্বর। ওই একই মাছের উইভিংটা, কালারটা দেখুন, এই গ্রিনটা একটু গায়ে ফেলে দেখাবো। আমার কেন জানি না এই রংটা, হলুদ রংটা, এগুলোর উপর একটা অদ্ভুত ভালোবাসা। কিছুই না, এটা পরলে না একটা রিফ্লেকশন হয় স্কিনে, ওটার জন্য বেশি ভালো লাগে। এটা হচ্ছে 10 নম্বর, নাম্বার 10, 3650, 3650, 10 নম্বর, নাম্বার 10, 3650, উইদাউট ব্লাউজ এগুলো। নাম্বার 11, ওয়াও, এই কালারটা কি সুন্দর, জাস্ট ওয়াও। আঁচল, এই রংটা খুব সুন্দর। এই হচ্ছে 11 নম্বর, নাম্বার 11, 3650, 3650, 11 নম্বর, নাম্বার 11। এইবারে আসবো নাম্বার 12, 12 নম্বর, নাম্বার 12, 12। ভালো লাগলে বুকিং করতে থাকুন, পেয়ে যাবেন, পুজোর আগে সবাই পাবেন। মেবি আজকে হয়তো Calcutta র ডেলিভারি একটু ডিলে হতে পারে, কারণ যেহেতু Calcutta র রাস্তাঘাট, আবরণেরও প্রচুর স্টাফ এসে উঠতে পারেনি, আমাদের CTVN প্রচুর ক্যামেরার ভাইরা যারা দূরে থাকে খুব সমস্যায় পড়েছে, তারা বুঝতেই পারছেন সব কিছু নিয়ে একটা অসম্ভব দুর্যোগ হয়েছে কাল রাত্রে। 12 নম্বর, নাম্বার 12, 3650, 3650, 12 নম্বর। নাম্বার 12 হচ্ছে 3550, মার্জনা করবেন 3550, এটা 3550, 3550 নাম্বার 12। এইবারে আসবো নাম্বার 13, 13 নম্বর। ওয়াও, এটা একদম মানে সেই জামদানির নকশাটা দেখুন, আর একদম গোল্ডেন জরির ব্যবহার, মানে এতে কোনো সুতো দিয়ে কাজ নয়, নকশাটা একদম টিস্যু দিয়েই যাচ্ছে। 13, একটু দেখাই এই জায়গাটা, আলোটা একটু কমাও। 13, নাম্বার 13, এটা 13 নম্বর, 3650, 3650, নাম্বার 13, 13। 13-র পরে একটু আলোটা কমিয়ে দেখানো উচিত ছিল, রংটা না বড্ড জ্বলছিল। 13-র পরে 14, নাম্বার 14, এটা সাদাতে অল ওভার, বাহ, আঁচল অল ওভার কাজ, কোনো গ্যাপ ছাড়া। 14 নম্বর, নাম্বার 14, পার ভেতরটা এভাবে যাচ্ছে। 14 নম্বর 3550, 3550, নাম্বার 14, 14 নম্বর 3550। 14-র পর 15, নাম্বার 15, সেম ডিজাইনই দেখাবো, নাম্বার 15, 15 নম্বর, আঁচল পার, এটা না একদম লাইট স্কাই কালার, দেখুন কালারটা একদম লাইট স্কাই, এটা হচ্ছে অরিজিনাল কালার, এটা হচ্ছে অরিজিনাল কালার। 15 নম্বর, নাম্বার 15। যে মায়েরা লাল পরবেন না কিন্তু সাদা নয়, তার বাইরে কোনো রং চান, এটা কিন্তু তাদের জন্য হতে পারে। এর মধ্যে গোল্ডেন সিলভার দুটো জড়িয়েই রয়েছে, তার সঙ্গে সাদা সুতো। 15 নম্বর, এটার প্রাইস হলো 3550। 16 নম্বর, নাম্বার 16, বাহ, আমরা আজকে যে মায়েরা লাল পরবেন না তাদের কিন্তু প্রচুর অপশান দিলাম। এটা হচ্ছে 16, একদম গ্রে দিয়ে, নাম্বার 16, 16 নম্বর, 3650, 3650, 16, নাম্বার 16। এইবারে আসছি নাম্বার 17, 17 নম্বর। এবার ওই মানে টাইপটা একই থাকলো যে অল ওভার কাজ, কিন্তু এটার ডিজাইনটা বদলে গেল। এটা হচ্ছে 17, নাম্বার 17, 17 নম্বর, গ্রে বডিতে, স্টিল কালার, একদম লাইট গ্রে বডি, তার মধ্যে গোল্ডেন জারি, ব্ল্যাক সুতো, বিস্কিট কালারের সুতো এবং সাদা সুতো। 17 নম্বর, নাম্বার 17, এটা হচ্ছে 17 নম্বর, নাম্বার 17, প্রাইস হচ্ছে 2750, 2750, 17। 18 নম্বর, কি দারুণ দেখতে শাড়িটা, বাহ দুর্দান্ত দেখতে, খুব ভালো। এটা 18 নম্বর, নাম্বার 18, এটার প্রাইস হচ্ছে 2850, 18 নম্বর 2850, পুরো মসলিনের একদম লুকটা কিন্তু রয়েছে। 18 নম্বর 2850, আবারও বলছি উইদাউট ব্লাউজ। 18-র পরে 19, নাম্বার 19, এটা হলো 19 নম্বর। আঁচলটা দেখাই, আর একটা সুন্দর ফ্রেমিং আছে, একদম সুন্দর একটা ফ্রেমিং দেখুন আঁচলটাতে হয়েছে, ভীষণ সুন্দর ফ্রেমিং।
এটা হচ্ছে 19 নম্বর। পাড় একটু গায়ে ফেলে দেখাই, তারপরে শাড়িটা দেখাচ্ছি। শাড়িটা কিন্তু ভীষণ সুন্দর। এটা গ্রিন ব্লাউজও ভালো লাগবে, এটা আপনাদের একটু পাড়টা ক্লোজে দেখাও, এটা গ্রিন ব্লাউজও ভালো লাগবে, এটা আপনি ইয়েলো ব্লাউজও পরতে পারেন, খুব ভালো লাগবে দেখতে। এটা হচ্ছে 19 নম্বর, নাম্বার 19। 19 নম্বর প্রাইস হলো, 19 নম্বর প্রাইস হলো 2850, 2850। 19-এর পরে যাব 20, নাম্বার 20, 20 নম্বর। আচ্ছা, টেলিফোনে একজন বন্ধু আছেন। নমস্কার, কে রয়েছেন?
নমস্কার দিদিভাই, আমি সম্রাট বলছি ঢাকুরিয়া থেকে।
হ্যাঁ বলুন, কি অবস্থা ঢাকুরিয়ার?
বীভৎস জলে তো একদম পুরো ভাসছে আমাদের এখানেতে, সাংঘাতিক অবস্থা।
হ্যাঁ,
তো মানে পুরো ডুবে গেছে কাল রাত্রি থেকে। তো ভাগ্য ভালো যে কারেন্টটা যায়নি। তো আমাদের এদিকে যাদবপুর, ঢাকুরিয়া পুরো মানে গড়িয়া অব্দি আমি যেটুকুন যা সব খবর পাচ্ছি, আমি সাংঘাতিক অবস্থা আমাদের। কসবা ফসবা তো মানে অবস্থা সাংঘাতিক।
প্যান্ডেলের অবস্থা কি তাহলে?
মানে প্যান্ডেলেরও তো আমাদের সামনে একদম নিজস্ব যেটা পুজো হয় সেটাও পুরো জলে পুরো ভাসছে। ফলে আজকে তো আর মানে যা হয় আর কি, কাজেরও বিশাল ক্ষতি, মানে যেতে পারা যায়নি সেটাই।
একদম একদম,
আর যে ব্যাপারটার জন্য তোমার কাছে একটুখানি সকলের কাছে যাতে ক্লিয়ার হয় ব্যাপারটা, আজকে তো আমরা সেমি মাসলিন দেখছি, তো আবরণের জিনিস ভীষণই ভালো লাগে, আমরা সবাই জানি।
হ্যাঁ নিশ্চয়। আচ্ছা
তো অর্গ্যানজা আর সেমি মাসলিনের মধ্যে যে একটা ডিফারেন্সটা তুমি একটু ক্লিয়ার করে দাও। মানে অনেকেই মানে বলে না জিনিসটা একটা থাকে অর্গ্যানজা দেখছি আর আমরা সেমি মাসলিন দেখছি, বলে ফিলটা একরকম হয়, ওই যে একটা খসখসে ব্যাপারটা সেমির ক্ষেত্রে বলছি, পিওরের ক্ষেত্রে অবভিয়াসলি না।
হ্যাঁ, আমি তো মাসলিন, না না না, সেমি মাসলিনে তো না, ঠিক আছে বলে দিচ্ছি।
তো এই জায়গাটা একটু।
অ্যাকচুয়ালি অর্গানজা হচ্ছে সিল্কের বাই প্রোডাক্ট, আর মাসলিন যেটা সেটা হচ্ছে তুলো থেকে তৈরি হয়, তুলো থেকে সুতো হয়, কটন সুতো পাওয়া যায়। সুতরাং মাসলিনটা কিন্তু তুলো থেকে তৈরি হয়, তুষ নামে একটা রকম তুলো হয়, মেনলি ওখান থেকেই পিওর মাসলিনটা তৈরি হয়। আর এই যে সেমি মাসলিন দেখানো হচ্ছে, এটা তো একটা ধরো রেশম বলতে আমরা এখন বাম্পারের সুতো টানা বলি, কারণ এই দামে তুমি 2000 2500-এ নিশ্চয়ই আমরা বলবো না যে পিওর রেশম দেওয়া হচ্ছে। তো একটা বাম্পারের টানাতে কোনো সময় গ্যাস কটন দেওয়া হয়, যেটা আমরা জামদানির ক্ষেত্রেও দেখে থাকি। আর এক্ষেত্রে একটা ব্যাঙ্গালোরের সুতো কোনো কোনো ক্ষেত্রে যেগুলো দামি দেখালাম দেওয়া হয়। আর অর্গানজা হচ্ছে সিল্কের বাই প্রোডাক্ট। অ্যাকচুয়ালি অর্গানজা যেটা আমি আরেকটু ক্লিয়ার করে বলি, যখন ইংরেজদের পোশাকের ক্ষেত্রে তারা যখন পর্দা বলো, তাদের টেবিল কভার বলো, তারা এই ঘর সাজানোর ক্ষেত্রে অর্গানজাকে ব্যবহার করতো। অর্গানজা হচ্ছে, আমি আবারও বলছি, অর্গানজা হচ্ছে সিল্কের বাই প্রোডাক্ট, এবং অর্গানজার সঙ্গে মাসলিনের ফারাকটাই হচ্ছে জন্মগত, তো দুটো কখনোই এক নয়। আর অর্গানজায় না, অর্গানজাটার ভেতরে ধরলে পরে একটা সফট ব্যাপার থাকবে, মানে খসখসে হবে, কিন্তু অর্গানজা যখন পিওর হবে সেটা অনেক সফট হয়ে যায়, যেহেতু ওই যে সিল্কের বাই প্রোডাক্ট, আর এটা যেহেতু তুলোর বাই প্রোডাক্ট, যতই পিওর মাসলিন হোক না কেন অর্গানজার ওই সফটনেসটা কিন্তু থাকে না। আমার মনে হয় বোঝাতে পারলাম। Thank you সম্রাট। আর ভালো থাকুক দক্ষিণ কলকাতার মানুষেরা, ভালো থাকুক সকলে। এটা একটা ব্ল্যাক ব্লাউজ দিয়ে পরলে খুব ভালো লাগবে আর কি। এটা হচ্ছে 20 নম্বর, 2750, নাম্বার 20, 20 নম্বর। এটা বেস কালারটা হচ্ছে চন্দন কালার। 20 নম্বর, 2750। 20-র পরে যাব 21 নম্বর, 21। কিন্তু আমি আজকে যতই বৃষ্টি হোক আর যাই হোক, দুপুর দুটোই কিন্তু আবরণে যাচ্ছি, সরাসরি আবরণে গিয়ে আবরণ থেকে দুপুর দুটোর লাইভটা করছি। কালকেও আমাদের ঘাটাল থেকে না ওনারা এসেছিলেন, এত ভালো লাগলো। আজকের দিনে তো দেখা যায় না, শাশুড়ি তো দুই বৌমাকে নিয়ে, ছেলেরাও মনে হয় সঙ্গে এসেছিলেন, ছেলেরা জুতো টুতো কিনতে গেছিলেন বললেন। দুই বৌমা আর শাশুড়ি আবরণে ঘুরে তাদের পুজোর বাজার করছিলেন। মানে আমার এত ভালো লাগলো দেখে, কি সুন্দর বৌমার সঙ্গে শাশুড়ি মা রয়েছেন, দুজন বৌমা একসাথে, দুই যা, মানে ঠিক দুই বোনের মতো তারা, এত ভালো লাগলো। তো এরকম থাকুক পৃথিবীটা, যদি এরকম হয় না সর্বক্ষেত্রে, তাহলেই কিন্তু সব কিছু ঠিকঠাক থাকে। এটা হচ্ছে 21 নম্বর। এই হলো আঁচলটা, আঁচলটা কিন্তু ব্ল্যাকে, একটু দেখিয়ে দিই এই জায়গাটা ক্লোজে। আঁচলের কালারটা কিন্তু ব্ল্যাক, এই নিচের মজেন্টার উপরে পড়েছে বলে মনে হচ্ছে কালারটা একটু বার্গেন্ডি, বাট not that. এটা হচ্ছে পার, ভেতরটা। 21 নম্বর শাড়ি, 21, 2850। 21-এর পরে যাব 22, 22। ওয়াও, এগুলোর মধ্যে কিন্তু গ্যাস কটন আছে, এই যে দেখাচ্ছি এগুলোর মধ্যে গ্যাস কটন আছে। 22, 22 নম্বর আঁচল, আর এর মধ্যে চেকস আছে, আর তার সঙ্গে পাড়টা এইভাবে যাচ্ছে, গ্রের সঙ্গে পাউডার সি গ্রিন। 22 নম্বর শাড়ি, 22, 2550। 22-এর পরে যাব 23, 23, 23 নম্বর শাড়ি। আমি আজকে এই যে এখনো পর্যন্ত যা শাড়ি দেখালাম সব কিন্তু উইদাউট ব্লাউজ। এই শাড়িটা ব্যাপক দেখতে, এটা একদম স্লেট মানে কালার, আমাদের সেই ব্ল্যাকবোর্ডের কালার দেখুন, আর তার মধ্যে রয়েছে হচ্ছে সি গ্রিন আর সিলভার জরির ব্যবহার। 23 নম্বর, নাম্বার 23, 23 নম্বর, প্রাইস হচ্ছে 2550। 23-এর পরে যাব 24, 24। এটা হলো 24 নম্বর, মেহেন্দি গ্রিন কালারটা, 24, 24 নম্বর। ওই সেম ডিজাইন যেটা আমি আগে দেখালাম, সেম ডিজাইনটাই দেখাচ্ছি। 24, 24, 24 নম্বর, 2550, 24 নম্বর। আচ্ছা, এবারে আমরা আসবো হচ্ছে 25 নম্বর, 25। আর একটা ওই একই ডিজাইনে আমরা পরপর বেশ কিছু কালার দেখিয়ে দিলাম। এটা একদম হচ্ছে ওয়াইন টোনে, শাড়িগুলো খুব স্মার্ট দেখতে। 25, 25 নম্বর প্রাইস হলো, 25 নম্বর প্রাইস হচ্ছে 2550, 2550, 2550, 25 নম্বর। এইবারে 26 নম্বর 2250-এর শাড়ি, 26 নম্বর। আপনারা দেখুন, আমরা এটা যে গ্যাস কটন জামদানি যেটা আমরা দেখাই, এটা কিন্তু তার থেকে ফিলে আলাদা, এটা ফিলিংসে কিন্তু আলাদা হবে, কারণ এটা অনেক হালকা। এই যে এই জায়গাটা দেখুন অনেক হালকা, ওখানে কটনটা আপনারা বুঝতে পারতেন, এখানে কিন্তু এই যে এই আওয়াজটা কিন্তু এটাতে রয়েছে। এই হলো শাড়িটা, এটা 26 নম্বর 2250, 2650, নাম্বার 26, 2250, 26 নম্বর 2250। 26-এর পরে 27, 27, 27 নম্বর, নাম্বার 27। ওই জামদানি ডিজাইন, করাতের ডিজাইন এটাতে। 27 নম্বর, 27, 2250। আর প্রত্যেকটা শাড়িকে দেখুন এই যে কটন দিয়ে কিন্তু একটা পিওর কটন দিয়ে কিন্তু এই যে বাঁধা হয়েছে, এই যে সেলভেজ যেটা রয়েছে, মুজো যেটা রয়েছে, মুজিটা কিন্তু কটনের। 27 নম্বর। এবারে আসবো 28, 28। এটা একটা সুন্দর, মানে কালারটা হচ্ছে একটু টিল টোনে, 28, 28 নম্বর, আমার হাত থেকে বেরিয়ে গেছিল। এই হচ্ছে শাড়িটা, 28 নম্বর, এর মধ্যে কপার জারিও রয়েছে। 28, 28 নম্বর, 2250, 2250, 28 নম্বর, 28, 2250। এইবারে যাব 29, 29 নম্বর। আবার আমরা একটু মাসলিনের প্রিমিয়াম, সেমি মাসলিনের প্রিমিয়াম রেঞ্জে যাচ্ছি। এই শাড়িগুলো উইথ ব্লাউজ পিস এবং প্রাইস হচ্ছে 4250, 29 নম্বর। এটা মিন্ট গ্রিন, বডি হচ্ছে মিন্ট গ্রিন, আর এটার প্রাইস হচ্ছে 4250, 4250, 4250, 29 নম্বর উইথ ব্লাউজ। 30 নম্বর ভীষণ ব্রাইট, অরেঞ্জে হচ্ছে বডি, রানিতে হচ্ছে আঁচল ব্লাউজ। ওয়াও, ভীষণ ব্রাইট। আর রানির টানাতে অরেঞ্জের ভাড়া তো ডুয়াল টোন থাকবে এটাতে। 30 নম্বর 4250, এই হলো ব্লাউজ, 30 নম্বর। 31 লাল সাদা, 31, 31 নম্বর 4250, 4250, একদম লাল সাদা। 31 নম্বর 4250 উইথ ব্লাউজ। 32, আমরা আগে একটা অরেঞ্জ বডি দেখালাম রানি ব্লাউজ আঁচলে, এটা অরেঞ্জ ব্লাউজ আঁচলে রানি বডি, এটাতে আবার অরেঞ্জের টানা আছে, রানির বর্ণা আছে, এটা অবশ্যই ডুয়াল টোনে। 32 নম্বর 32, 4250 উইথ ব্লাউজ পিস। 32-এর পরে 33, 33, 33 নম্বর, নাম্বার 33, আঁচল এটা হলো 33, সারা গায়ে ছোট্ট ছোট করে বুটিটা গেছে। 33 নম্বর, 4250 উইথ ব্লাউজ। 34, 34, এটাও হচ্ছে অরেঞ্জ বডি, রানী আঁচল ব্লাউজ, আর বক্স করে করে ভেতরের বুটিটা যাচ্ছে। 34 নম্বর, প্রাইস হলো তোমার 4250, 34, তাই তো? এটা 34 নম্বর। এবার আসবো 35, 35, এটা 35 নম্বর, ওই একই ডিজাইন। এটা না একদম সেই গঙ্গাজল কালার, বেস কালারটা কিন্তু গঙ্গাজল কালার, ঠিক একদম তসরের যে কালার ওটা না, এটা গঙ্গাজল কালার। আর প্রাইস হলো 4250। এটা হচ্ছে ব্লাউজ পিস। এটা দেখালাম 35, এবার আসছি 36, 36। লাস্ট শাড়ি দেখাতে দেখাতে বিদায় নেব, আবার 12:30টায় আসছি। আমরা সপ্তমী অবধি আছি আপনাদের সঙ্গে গল্প করার জন্য। এটা হচ্ছে 36 নম্বর, 4250, 36, 4250, সেম ডিজাইন, চন্দন কালার লাইট, এটা হচ্ছে ব্লাউজ। ধন্যবাদ জানাবো অবশ্যই আপনাদের, আর ভালো থাকুক Calcutta. নমস্কার।
কিডস ওয়্যারের exclusive mega showroom Oranges, a house of ABORON. যোগাযোগ 8100724076। অরেঞ্জেস, বিরাটি মিনি বাস স্ট্যান্ডের।
আশ্বিনের শারদ প্রাতে বেজে উঠেছে আলোকমঞ্জিত।
আসন্ন শারদোৎসব উপলক্ষে উৎসবের আনন্দে মাতোয়ারা হতে আপনাদের প্রিয় ABORON সমস্ত ধরনের শাড়ি, পুরুষ, মহিলা ও বাচ্চাদের আধুনিক পোশাকের বিপুল সম্ভার নিয়ে সেজে উঠেছে নতুন সাজে। প্রতিটি কেনাকাটায় থাকছে আকর্ষণীয় উপহার। তাই নিজে সাজতে ও অন্যকে সাজাতে ABORON, বিরাটি মিনি বাস স্ট্যান্ডের বিপরীতে।